সাম্প্রতিক সময় আমরা দেখলাম ফরিদপুরের মধুখালীতে হিন্দুদের মন্দিরে কে বা কারা আগুন লাগিয়েছে।
সাম্প্রতিক সময় আমরা দেখলাম ফরিদপুরের হিন্দুদের মন্দিরে কে বা কারা এই ঘটনা মুসলিম দুইকে সন্দেহবশত পিটিয়ে
এই ঘটনার জের ধরে মুসলিম দুই যুবককে সন্দেহবশত পিটিয়ে হত্যা করেছে। এমনই তো হতে পারে এই আগুন তাদেরই কোনো ভুলবশত তাদের প্রতিমার শাড়ির মধ্যে লেগেছে।
তাদেরই তাদের শাড়ির মধ্যে, কারণ আমরা তো
কারণ আমরা তো দেখি সারা দেশে মেল ফ্যাক্টরি, বড় বড় কারখানার মধ্যে আগুন লাগে কিছুদিন পরে পরেই।
বড় বড় কারণে আগুন লাগে, এগুলো তাদেরই কোনো ভুল থেকে, তাদেরই কোনো কারণে আগুন।
এগুলো তাদেরই কোনো ভুল থেকে, তাদেরই কোনো কারণে আগুনগুলো লাগে। তো এই মন্দিরের ক্ষেত্রে এমনটাও তো হতে পারে কোনো তদারকি না করে, তদন্ত না করে এভাবে ডাইরেক্ট মুসলমানদের উপর আক্রমণ, এটা কখনোই মেনে নেওয়া যায় না।
তো এই মন্দিরের ক্ষেত্রে এমন কোনো না করে, তদন্ত করে নির্যাতন, ডাইরেক্ট মুসলমানদের মেনে আমি মনে করি এই দেশে হিন্দু এবং মুসলমানদের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করবার জন্য, বিদ্বেষ সৃষ্টি করবার জন্য একদল কুচক্রী মহল সর্বদাই কাজ করে।
আমি মনে করি এই দেশে হিন্দু এবং মুসলমানদের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করবার জন্য, বিদ্বেষ সৃষ্টি করবার জন্য একদল কুচক্রী মহল সর্বদাই কাজ করে যাচ্ছে। আমি সরকারকে বলবো, ওদেরকে চিহ্নিত করুন, আইনের আওতায় আনুন।
আমি সরকারকে বলবো ওদেরকে চিহ্নিত করুন, আইনের আওতায় আনুন।
আমরা কিছুদিন আগে দেখলাম ফিলিস্তিনের ইস্যুতে সরকার কথা বলেছে।
আমরা কিছুদিন আগে দেখলাম ফিলিস্তিনের ইস্যুতে সরকার কথা বলেছে,
দুঃখ লাগে, আজ 7 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ফরিদপুরের ইস্যুতে সরকার কোনো বক্তব্য দেয়নি, সরকারের কোনো কথা আমরা শুনিনি।
দুঃখ লাগে, আজ 7 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ফরিদপুরের ইস্যুতে সরকার কোনো বক্তব্য দেয়নি, সরকারের কোনো কথা আমরা শুনিনি।
আবার আমাদের একদল মানুষ এই দেশের আছে যারা ফিলিস্তিন যেতে পারে নাই, এজন্য আফসুস করে, ফিলিস্তিন যেতে না পারাতে আফসুস করে।
আবার আমাদের একদল মানুষ এই দেশের আছে যারা ফিলিস্তিন যেতে পারে না এজন্য আফসুস করে, ফিলিস্তিন যেতে না পারাতে আফসুস করে।
অথচ ফরিদপুরের এই ঘটনা,
অথচ ফরিদপুরের এই ঘটনা,
এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, কোনো প্রতিবাদ নাই।
এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, কোনো প্রতিবাদ নাই।
ফিলিস্তিন না যেতে পেরে আফসুস, ফরিদপুর যাওয়ার কোনো নামগন্ধও নাই।
ফিলিস্তিন না যেতে পেরে আফসুস, ফরিদপুর যাওয়ার কোনো নামগন্ধ নাই।
আমি মনে করি এই সময়ে মুসলিম উম্মার সবচেয়ে বেশি প্রয়োজন যেই মানুষটার, তিনি হচ্ছেন আল্লামা মামুনুল হক।
আমি বর্তমান এই সময়ে মুসলিম উম্মার সবচেয়ে বেশি প্রয়োজন যেই মানুষটার, তিনি হচ্ছেন আল্লামা মামুনুল হক।
আজ যদি আল্লামা মামুনুল হক মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াতো, আজ যদি আল্লামা মামুনুল হক কারাগারে না থাকতো, তাহলে তিনিই সর্বপ্রথম এই বিষয়টার প্রতিবাদ করতেন, এই দেশের মানুষের কানে কানে সংবাদটা পৌঁছায়া দিতেন।
আজ যদি আল্লামা মামুনুল হক মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াতো, আজ যদি আল্লামা মামুনুল হক কারাগারে না থাকতো, তাহলে তিনি সর্বপ্রথম এই বিষয়টার প্রতিবাদ করতেন, এই দেশের মানুষের কানে কানে সংবাদটা পৌঁছায়া দিতেন।
আজ এই উম্মার জন্য সবচাইতে বেশি প্রয়োজন আল্লামা মামুনুল হক, যেই মানুষটা দীর্ঘ 3 বছরের অধিক সময়ে বিনা দোষে জেলখানায় পড়ে আছে।
আজ এই উম্মার জন্য সবচাইতে বেশি প্রয়োজন আল্লামা মামুন, যেই মানুষটা দীর্ঘ 3 বছরের অধিক সময়ে বিনা দোষে জেলখানায়।
আমি সরকারকে বলবো, এই মানুষটাকে মুক্ত করে দিন, হাদিসের দর্শে বসার সুযোগটা করে দিন।
আমি সরকারকে বলবো এই মানুষটাকে মুক্ত করে দিন, হাদিসের দর্শে বসার সুযোগটা করে দিন।
হাজার হাজার ছাত্ররা তার এলেম থেকে দূরে আছে, আপনি এই মানুষটাকে দরসের মধ্যে বসার সুযোগটা করে দিন।
হাজার হাজার ছাত্ররা তার এলেম থেকে দূরে আছে, আপনি এই মানুষটাকে দরসের মধ্যে বসার সুযোগটা।